রেসিপির শুরুতে বলে দিই, ফরচুন সরিষা তেল কিন্তু স্পন্সর না, এটা শুধু আমাদের ব্যবহারের জন্য, ঠিক আছে? অনেকে সরষে ইলিশ খায়, কিন্তু আমাদের তো সাধ্যের বাইরে, আমরা খাই পাখি ইলিশ, যেটা আমাদের এলাকায় বলে পাখি মাছ। সো আম্মা এইদিকে চুলায় কিন্তু রান্না করতেছে ভাজি। ইতিমধ্যে কিন্তু আমাদের মাছগুলো রেডি হচ্ছে। আর মাছে কিন্তু লবণ হলুদ সব পড়ে গেছে, ভাতও কিন্তু আমাদের হয়ে গেছে। আমরা আগে ভাত রান্না করে ফেলছি। ইতিমধ্যে যেই চুলায় তরকারিটা, ওটা কিন্তু শেষ পর্যায়ে। এবার কিন্তু আমাদের মাছগুলো আমরা তেল মরিচ হলুদ দিয়ে মাখি। এরপর কিন্তু মাছগুলো আমরা শর্টকাট ভিডিওটা শেষ করব। মাছগুলো কী সুন্দর একটা কালার আসতেছে, এটাই হলো সরিষার তেলের কালার, ঠিক আছে? মানে সরিষার তেল দিয়ে সামুদ্রিক মাছ ভাজলে এরকম একটা সুন্দর কালার আসে, এই জন্যেই। এবং আম্মা মাছ ভাজতেছে, আমি ইতিমধ্যে পেঁয়াজ এবং মরিচগুলা কাটাকাটি শেষ করলাম। এবং আম্মা নাকি মাছগুলোতে মূলা দিবে, যেহেতু শীতে মূলা আছে। আর ইতিমধ্যে আম্মা সরিষার তেল দিয়ে মরিচ পেঁয়াজগুলো ভেজে নিচ্ছে, যাতে মরিচ পেঁয়াজগুলো ভালোভাবে সিদ্ধ হয়। এভাবে আম্মা নাড়তে নাড়তে কিন্তু পানি দিয়ে দেয়। পানিতে একটু হলদি লাগে, ওই জন্য হলুদটা দিয়ে দিয়েছেন। এরপর মাছগুলো ছেড়ে দিবে এই মরিচ পেঁয়াজের ঝোলের উপর। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একটা অসাধারণ কালার আসতেছে। মায়ের রান্না সবসময় ভালো হয়। ইতিমধ্যে আপনারা দেখতে পারতেছেন মাছগুলো প্রায় হয়ে গেছে। আম্মা আগের সেই মূলা কাটাগুলো এই মাছের ভিতর দিবে। আমি মনে করি মাছের সাথে মূলা আলু এগুলো একটা আলাদা ধরনের স্বাদ আনে। আম্মা এই জন্যে মূলা আলু মাছের ভিতর দেয়, কিন্তু আমি অতটা খাই না, তবুও আমার মাঝে মধ্যে ভাল লাগে। বিশেষ করে মাছের সাথে ফুলকপি আমার একটা প্রিয় খাবার। আমি করলাম কি, আম্মা যেহেতু বাইরে গেছে, চুলাটা আমি জ্বালাই, যেহেতু আমরা খড়িতে রান্না করি। এবং আমি একটু দেখতেছি মাছের কি অবস্থা। মাছ প্রায় হয়ে গেছে, মূলাগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি আবার পেটুক মানুষ, রান্নাঘরেই খাইতে বসি। ইতিমধ্যে আম্মা বলল আগে দেখি কি হয়। আমি দেখতেছি, ওই বললাম না মাছগুলো ওঠাই থুবে, ইতিমধ্যে মাছগুলো আলাদাভাবে ওঠানো হচ্ছে। এরপর মূলাগুলো কষবে, এরপর আবার মাছগুলো কষানো মূলার ভিতর ছেড়ে দিবে। এরপর যতটুকু ঝোল লাগে তার পরিমাণ পানি দিবে। আপনারা এভাবে রান্না করলে একটা অসাধারণ রেসিপি হবে। আমার ছোটোবেলা থেকে অভ্যাস, মা রান্নাঘরে রান্না করে, আমি ওই রান্নাঘরেই খাওয়া শুরু করি। এভাবে মা কষতে থেকে আমি খাওয়া শুরু করি। আমি বলবো গরম ভাতের সঙ্গে গরম মাছের তরকারি এবং ভাজিটা অসাধারণ হয়েছে। খাওয়ার সময় ভিডিও করলাম, আসলে আপনাদের দেখাতে চাই কিভাবে গ্রামের মানুষ বা আমরা খাই। আমরা রান্নাঘরে খেতে অভ্যস্ত, মাঝে মধ্যে ঘরেও খাই, কিন্তু রান্নাঘরে সকালবেলাটা আমরা খাই। বলতে পারেন এটা আমাদের সংস্কৃতি। এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবং আপনাদের দেখাই লাস্ট পর্যন্ত রেসিপিটা কীরকম হয়েছে। মাছ এবং মূলার তরকারি মনে হচ্ছে একটা অসাধারণ ফ্লেভার দিচ্ছে। সো এখানকার মতন বিদায়।